আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my YouTube channel. তো মূলত আজ আছি আপনাদের সাথে জেএফসি ফারুক ব্লগ চ্যানেল থেকে। তো মূলত একটা কথা শেয়ার করবো, সেটা হলো যারা নতুন গার্মেন্টসে চাকরি করবেন বা করার ইচ্ছে আছে, অথবা আমরা একটা গার্মেন্টসে গেলাম, অথবা নতুন বিদায় চাকরি দেয় না, অথবা আপনার প্রসেসের নাম বলতে পারি না, এর কারণে চাকরি করতে পারি না। তো আমার এই সংক্ষিপ্ত অল্প একটু ভিডিও করব, তো এর মাধ্যমে অথবা আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো অর্থাৎ এই জিনিসটার নাম, কোনটার কি নাম, কোনটার কি নাম, আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো মূলত এটা হলো টি শার্ট। টি শার্ট আমরা টি শার্ট চিনবো কিভাবে? অর্থাৎ একটা থাকে ফলো শার্ট আর একটা থাকে টি শার্ট। ফলো শার্টের ওই জায়গার মধ্যে কলার থাকবো আর কি, কলার থাকবো। তো এটা হলো টি শার্ট, টি শার্টের মধ্যে কলার থাকে না। তো এটা হলো টি শার্ট। তো মূলত এই টি শার্টের মধ্যে কোনটার কি প্রসেস সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো মূলত সংক্ষিপ্ত বক্তব্য, তো বেশি কিছু বলবো না। তো আমি অতি তাড়াতাড়ি এই টি শার্টের সম্পূর্ণ প্রসেসের নাম আপনার আপনাদের আমি বলবো। অর্থাৎ যারা নতুন গার্মেন্টসে চাকরি করতে চান তাদের আর কি অতি সহজ হবে এই ভিডিওটা দেখলে। তো মূলত এই জিনিসটা এই জিনিসটা বলে নেক, টি শার্টের এই জিনিসটা, অর্থাৎ এটা কলার, অর্থাৎ ফলো শার্টের কলার থাকে এই জায়গায়, সে কলার নাই টি শার্ট, এটাকে বলে নেক। আর এই জিনিসটা যে থাকে, এই জিনিসটা, এই প্রসেসটার নাম বলা হয় ব্যাক টিপ, ব্যাক টিপ। আর এই যে দেখা যায় সাদা অংশটা, এটা হলো সাইজ লেভেল, সাইজ লেভেল, অর্থাৎ এটা আছে কি লার্জ, অর্থাৎ সাইজ লেভেল। তো মূলত এই পার্টে আসি, এই জায়গায়, এই জায়গায় আসি, এই যে এই জিনিসটা এটুক এতটুক থেকে টি শার্টের এতটুক পর্যন্ত এটা হলো শোল্ডার, এটা হলো বলা হয় শোল্ডার। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, এটা হলো শোল্ডার। আর টি শার্টের এই জিনিসটা হলো, এটা হলো আরমোল, এখান থেকে শুরু করে এই পর্যন্ত যেটা থাকে এটা বলা হয় আরমোল। আর আবার এখান থেকে এই পর্যন্ত এটা বলা হয় আন্ডারল, আন্ডারল। আর এই জিনিসটা যে থাকে কাপের মতো, এটা হলো স্লিপ কাপ। তো আবার এই জায়গায় আসি, টি শার্টের এই জায়গায়, এই যে এখান থেকে শুরু করে এটা হলো সাইড সিয়াম, এটা হলো সাইড সিয়াম। তো মূলত আবার এইদিকে যে প্রসেস প্রসেস গুলোর নাম আপনাদের বললাম, ঠিক এদিকেও এরকম neck, size level, back tip, shoulder, armhole, underarm, cup sleeve. তো মূলত নিচের দিকে আর একটু আছে আর কি, নিচের দিকে বলতে এই এখান থেকে এতটুক, অর্থাৎ নিচে এখান থেকে এতটুক, এটা হলো বটম, এটার নাম হলো বটম। আর এই জায়গার মধ্যে একটু আমার গেঞ্জিটার মধ্যে তো কাটা নাই, এই জায়গার মধ্যে একটু কাটা থাকে, অর্থাৎ কাটা থাকে, এখানে একটু কাটা থাকে, আবার এই জায়গার মধ্যে একটু কাটা থাকে, এটা বলা হয় বলা হয় সাইড বেল, সাইড বেল। তো মূলত টি শার্টের মধ্যে এতটুকু নাম প্রসেসের, তো আবার এতটুকু নাম। তো আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো আবার টি শার্টের যে উপরে যে ইয়েটা থাকে এটা বলা হয় ফরম পার্ট, অর্থাৎ এটা হলো ফরম পার্ট। আর এই জায়গার মধ্যেও এটা বলা হয় ব্যাক পার্ট, এটা ব্যাক পার্ট। তাহলে ব্যাক পার্ট আর হলো ফরম পার্ট। তো মূলত অর্থাৎ ফলো শার্টের ক্ষেত্রেও এতটুকু প্রসেসের নাম। তো মূলত আপনারা যদি এতটুকু প্রসেসের নাম জানেন, ইনশাআল্লাহ গার্মেন্টসের মধ্যে আপনারা চাকরি করতে পারবেন। যদি মূলত যদি গার্মেন্টস থেকে যদি কোনো ইনচার্জ যদি আপনাদের প্রশ্ন করে যে এটারে কি বলে, এটারে কি বলে, তো আপনারা অবশ্যই এতটুকু বলবেন, ইনশাআল্লাহ আপনার চাকরি হয়ে যাবে। তো আপনাদের যদি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন, করে পাশে থাকবেন। ধন্যবাদ।